ও ভাই, পেলেন পিকুল ভাই, ওইটা না শেষ হয়ে গেছে, দেও না আর কয়টা।
হ্যাঁ, গোসল করবো তারপরে কোনে দশ বিশ টাকা ভরে আমার দু এক টাকা লাভ থাকে, গোসল করে তারপরে।
যা ও ভাই, খালি একবার নেট কান যদি এবার সুইলে না দায়িত্ব যে মাইকটা দিলাম শালা, এই আফসোস আমি কার কাজ করবো? টাকা আমি কোন নিয়ে থুতাম, আমি তো দুই পাঁচ গাড়ি হেঁটে নে। এটা বাতাস সময় ভাই, এবার ওই ছোট কাজ করবো না রে, আমার লাভ বেশি হোক, একবারে ধরে মারো দিন, মারো বেশি করে মারো দিন।
তারপরেও আমার একটা বার জানা উচিত কত ভরবি না ভরবি। তুই যদি পাইরে দিস তাহলে মনে কর আমি ফোন আনতে যাবো চকির পারে, আর যদি না পাইরে দিস তাহলে আমি গায়ে পানি ঢালবো, কোনটা করবো?
তুমি দাও দিনই ছোট কাজের কপাল ঠাপি, এবার দান মারবো একবারে, দান এক এক একবার ধরে নিতে পারলে টাকা টাকা করে টাকা গুনিয়ে কুলায়। ছোট কাজ ছোট কলপার ভরবো না, তুমি দাও দিন একবারে ওই দুই তিনশো চারশো ভরবো, আমার টাইম নেই, পাঁচশো টাকা দিন একবারে। তুমি টাকা প্রায় লাভ বাদেও তুমি আমার কাছ থেকে কুড়ি টাকা বেশি নিয়ে দিন ভাই, কুড়ি টাকা কি রায় আসে, তুমি দাও দিন ভাই, যে ওটা উঠতেছে।